আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। ইরশাদ হচ্ছে, আর হে নবী, আমার বান্দা যদি তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে তাহলে তাদেরকে বলে দাও আমি তাদের কাছেই আছি। যে আমাকে ডাকে আমি তার ডাক শুনি এবং জবাব দেই। কাজেই তাদের আমার আহ্বানে সাড়া দেওয়া এবং আমার ওপর ঈমান আনা উচিত। এ কথা তুমি তাদের শুনিয়ে দাও, হয়তো সত্য সরল পথের সন্ধান তারা পাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ধারাবাহিক রমজানের এহতেসাব, রমজানের হিসাব নিকাশ নিয়ে কথা বলছি। তো আমরা এই এহতেসাবের বিষয়টাকে নিয়ে এসেছি কোরআন মজিদের সূরা বাকারার 183 থেকে 187 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা রমজান সংক্রান্ত চিঠি আমাদেরকে দিয়েছেন। রমজানের সার্কুলারের কথাগুলো এখানে বলা আছে। তো সেই রমজানকে সামনে রেখে আমরা ধারাবাহিক এহতেসাব হিসাব নিকাশ নিয়ে কথা বলছি। ইতিমধ্যে আমরা 183 নম্বর আয়াত থেকে তাকওয়ার বিষয়ে কথা বলেছি। 184 এবং 85 নম্বর আয়াত থেকে রোজার সংখ্যা পূর্ণ করা নিয়ে আমরা এহতেসাব 2 কথা বলেছি। 185 নম্বর আয়াতকে সামনে রেখে কোরআন পড়া, কোরআন বোঝা, কোরআন মানা নিয়ে আমরা কথা বলেছি। 185 নম্বর আয়াতে তাকবীরের ঘোষণা, এই বিষয়ে আমরা কথা বলেছি। আজকে এই মুহূর্তে আমরা যে বিষয়ে কথা বলতে চাই সেটা হলো 186 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা আল্লাহর নৈকট্য হাসিলের ব্যাপারে এহতেসাবের কথা বলেছেন। তো আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে যে বিষয়টিকে হিসাব নিকাশ করতে বলেন বা যে বিষয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন তা হলো ওয়া ইযা সাআলাকা ইবাদি, যখন আমার বান্দারা আপনাকে জিজ্ঞাসা করে, আন্নি আমার ব্যাপারে, ফাইন্নি করিব, তাদেরকে আপনি জানিয়ে দেন যে আমি তাদের একবারই কাছাকাছি।
উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন, যখন কোনো আহ্বানকারী আমাকে ডাকে, আমাকে যখন কেউ স্মরণ করে আমি তার ডাকে সাড়া দিই। এই আয়াতটিতে আমরা যে বিষয়টা পাই সেটা হলো আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য বা আল্লাহ তাআলার ক্লোজ বান্দা হওয়ার জন্য বা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য আমাদের কোনো মাধ্যম বা কোনো দরবার বা কোনো খানকা বা কোনো মাজার বা কোনো ব্যক্তির মাধ্যমে আল্লাহর কাছে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই রমজানের সার্কুলারে আল্লাহ তাআলা আমাদেরকে বললেন যে তুমি যদি রোজা রাখো এবং তাকওয়া অবলম্বন করো, কোরআনকে অনুসরণ করো, এগুলো হচ্ছে ওসিলা, এগুলো হচ্ছে মাধ্যম। আল্লাহ তাআলা কোরআন শরীফের আরেকটি সূরাতে বলেছেন যে অবতাগু ইলাইহিল ওসিলা, হে মানুষ, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো আর আমাকে পাওয়ার জন্য তুমি একটি মাধ্যম অবলম্বন করো। এই মাধ্যমটা কি? সেটা হলো রোজা। রোজা একটা মাধ্যম, আমলে সালে একটা মাধ্যম, তাকওয়া একটা মাধ্যম। এটা কোনো দরবার খানকা এটার মাধ্যম হইতে পারে না। তো রমজানের এই সার্কুলারের মধ্যে আল্লাহ তাআলা যে এহতেসাবটি আমাদের করতে বলছেন, যেটা আল্লাহর নবী আমাদেরকে শিখিয়েছেন যে মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, যে ঈমানের সাথে এবং এহতেসাবের সাথে রোজা রাখলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। তো আমরা এই 186 নম্বর আয়াতে যে পয়েন্টটা পাই সেটা হলো রমজানের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে চাই, আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, আল্লাহর ক্লোজ বান্দা হতে চাই। আল্লাহর ক্লোজ বান্দা হওয়ার জন্য আমাদেরকে যেমন একদিকে রোজা রাখতে হবে, আর একদিকে তারাবি পড়তে হবে, আর একদিকে কিয়ামুল লাইল করতে হবে, আর একদিকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। পাশাপাশি আমাদেরকে আল্লাহ রাসূল যে বলেছেন যে তোমরা সিহরি খাও, ওয়াফিহে বারাকা, এর মধ্যে বরকত আছে। এই বরকতটা খুঁজতে গেলে আমরা জানতে পারি বা বুঝতে পারি যে সেটা হলো কেউ যদি সিহরিতে উঠে দুই রাকাত নামাজ জায়নামাজ বিছিয়ে পড়ে এবং সে তার চোখের পানি ফেলে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাআলা বলছেন যে ফাইন্নি কারিব, আমি বান্দার খুব নিকটবর্তী। একই কথাটা আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে বলেছেন, তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহ ফিহা বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর। মানে কদরের রাত শুধু নয়, কদরের রাত্রি তো আল্লাহ তাআলা মানুষের ভাগ্যের ফয়সালা করেনি, এটা ছাড়াও মানুষ শেষ রাত্রে যখন উঠবে, আল্লাহ নবীকেও আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের মাধ্যমে বলেছেন তুমি রাত্রের একটা অংশে ওঠো, অথবা অর্ধেক, অথবা তিন ভাগের এক ভাগ।
এই সময়টাতে উঠে তুমি আমার কাছে চাও এবং আমার নৈকট্য হাসিল করো। এটা হচ্ছে আল্লাহর নৈকট্য হাসিল করার উত্তম জায়গাটা হচ্ছে রাত্রের শেষ তৃতীয়াংশ, শেষ ভাগ যেটা। এই সময় যদি কেউ উঠে আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলার নিকট আসমানে এবং তার ফেরেশতার মাধ্যমে সেই লোকের ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আল্লাহ তাআলা রাখেন। এই জন্য আল্লাহ তাআলা অন্য একটি আয়াতে বলেছেন যে আমি বান্দার ঘাড়ের কাছে যে রগটা, তারও কাছে আমি আল্লাহ অবস্থান করছি। তো এই বিষয়টাকে সামনে রেখে আমাদের সমাজে একটা কালচার চালু আছে যে এখানে মাজারের মাধ্যমে বা কোনো ফকিরের মাধ্যমে অথবা কোনো খানকার মাধ্যমে অথবা কোনো পীরের মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে ধরতে চাই। আল্লাহ তাআলাকে ধরার জন্য কোনো মাধ্যম লাগে না। মাধ্যমটা হচ্ছে আমি রোজার মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে, আমি তাহাজ্জুদের মাধ্যমে, কিয়ামুল লাইলের মাধ্যমে, আমি দান সাদাকার মাধ্যমে এবং আল্লাহর নৈকট্য আমি হাসিল করতে পারি। আল্লাহর কোরআনকে যদি আমি ভালোভাবে ধরতে পারি, বুঝতে পারি, মেনে নিতে পারি, কোরআনের চরিত্রে যদি আমি চরিত্রবান হতে পারি, তাহলে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা আমার জন্য অনেক সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের একবারই কাছে, আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার জন্য আমার কোনো দরবার শরীফে যাওয়ার দরকার নেই। আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের এমন কোনো ইঞ্চি জায়গা নেই যেখানে আল্লাহ তাআলার নেটওয়ার্ক কাজ করছে না, আল্লাহ তাআলার যেখানে দৃষ্টি নেই, সেই আল্লাহ তাআলার দৃষ্টি আপনার আমার একবারই কাছে। আল্লাহর এমন কোনো সৃষ্টি নেই যেটা আল্লাহর দৃষ্টির বাইরে। পৃথিবীতে এমন কোনো প্রাণী এখন পর্যন্ত পৃথিবীর শুরু থেকে বেঁচে আছে যে আল্লাহ সেখানে দেখতে পান নাই, অথচ তার মৃত্যু হয় নাই, বিষয়টা কিন্তু এরকম না। বা আফ্রিকার কোনো জঙ্গলে বা সমুদ্রের নিচে কোনো একটা প্রাণী বা কোনো একটা মানুষ এখন পর্যন্ত বেঁচে আছে, আল্লাহ নেটওয়ার্ক পাচ্ছে না বা আল্লাহ সেখানে দেখার সময় পাননি, বিষয়টা কিন্তু এরকম না। এই বিষয়টি প্রমাণ করে যে আল্লাহর নেটওয়ার্ক সকল জায়গায় বিস্তৃত, ওয়াসিআ, এটা সকল জায়গায় আল্লাহ নেটওয়ার্ক কাজ করছে এবং কেউ আল্লাহ নেটওয়ার্কের বাইরে নয়। আল্লাহ তাআলা কারো রুজি, কারো বরকত, কারো রিজিক এবং কারো সম্মান বৃদ্ধির জন্য কেউ যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ তার ডাকে সাড়া দেন এবং আল্লাহ তার ডাক শোনেন। আল্লাহ তাআলা এই কথাটি এখানে বলেছেন যে ওয়াইদা সাআলাকা ইবাদি, যখন আমার বান্দা জিজ্ঞেস করে আন্নি, আমার ব্যাপারে, ফাইন্নি কারিব, তাদেরকে আপনি জানিয়ে দেন বা তারা এটা বুঝে নিক যে আমি তার একবারই কাছে। আর অতএব আজকে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আমরা এই রমজানটাকে সিরিয়াসলি নেই, আমরা খুব গুরুত্বের সাথে গ্রহণ করি। যেহেতু রমজান রোজা আল্লাহর দেওয়া একটা ফরজ ইবাদত, এটা আল্লাহর নৈকট্য হাসিলের জন্য একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। আমরা এই রোজার মাসে আল্লাহ তাআলার কোরআনের মাধ্যমে আল্লাহকে পাওয়ার জন্য আমরা আমাদের ইবাদত বন্দিগি, আমাদের জিকির, আমাদের তাসবিহ তাহলিল, আমাদের কিয়ামুল লাইল, আমাদের তাহাজ্জুদ, আমাদের তারাবি, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ এবং আমাদেরকে একে অপরকে খাওয়ানো, নিজের পরিবারের জন্য সাদাকা, অন্যের জন্য সাদাকা, এই বিষয়গুলোর মাধ্যমেই আমরা আল্লাহ তাআলাকে খুঁজে পেতে পারি, আল্লাহর কাছে আমাদের কষ্টের কথাগুলো বলতে পারি, আমাদের বিপদের কথাগুলো বলতে পারি, আমাদের অসুস্থতার কথাগুলো বলতে পারি, যাতে করে আল্লাহ তাআলা আমাদের একেবারেই যেহেতু কাছে, অতএব এখানে কোনো সমস্যা থাকার কথা না। আল্লাহ তাআলা আরেকটি জায়গায় বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যদি আমাকে স্মরণ করে তাহলে আমিও তাকে স্মরণ করব। তার শুকুরগুজার বান্দা যদি সে হয়, সেজন্য কখনো কুফরি না করে, এবং অশকুরুলি, তার উচিত আমার শুকুর করা, আমার প্রতি কৃতজ্ঞ হওয়া। অতএব আসুন সম্মানিত দর্শক ভাই এবং বোনেরা, আমরা আল্লাহ তাআলার কাছাকাছি হওয়ার জন্য, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য আমরা এই মাসে বেশি বেশি করে এবং অন্য 11 মাসেও আমরা আল্লাহকে পাওয়ার জন্য সরাসরি আল্লাহর সাথে কথা বলি, সরাসরি জায়নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে নিজেকে ধর্ণা দেই। আল্লাহ তাআলা আমাদেরকে তার নৈকট্য হাসিলের জন্য আমাদের তাহাজ্জুদ, আমাদের কিয়ামুল লাইল, আমাদের তারাবি, আমাদের তেলাওয়াতকে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।